Hello everyone, welcome back to my channel Rinku tailoring ক্লাসে সকলকে স্বাগত জানাই। যে ড্রয়িং করে চুড়িদার কাটিং দেখাবো তোমাদের। আগের ভিডিওতে আমি কিভাবে ড্রয়িং করতে হয়, কিভাবে তার মেজারমেন্ট নিতে হয়, কিভাবে ক্যালকুলেশন করতে হয় হান্ড্রেড পার্সেন্ট দেখিয়ে দিয়েছি। তো এই ভিডিওটায় আমি তোমাদের কাগজে কাটিং করে সম্পূর্ণ চুড়িদার কিভাবে কাটিং করতে হয় সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। তো প্রথমে তোমরা এখানে দেখো, যেহেতু আমি ক্যালকুলেশন তোমাদের আগের ভিডিওতে আমি করিয়ে দিয়েছি, সেহেতু আমি এখানে ক্যালকুলেশন করিনি। এখানে আমি যা মাপ, যে মাপে আমি কাগজ কাটিং করব সেই মাপটা নিয়েছি। দেখো ঝুল নিয়েছি উনচল্লিশ, পুট নিয়েছি ছয় ইঞ্চি, ছাতি নিয়েছি সাড়ে আট ইঞ্চি, শেস্ত চোদ্দ ইঞ্চি, কোমর সাড়ে সাত ইঞ্চি, হিপ নয় ইঞ্চি, আর ঘেরটা আমি তোমাদের কাটিং এর সময় দেখিয়ে দেবো, আর গলাটা নিয়েছি ছয় ইঞ্চি। তো আমি তোমাদের এই এই মাপগুলো দেখিয়ে দিলাম। তো এবার আমি তোমাদের এটা কাটিং করে দেখিয়ে দেবো। তো দেখো এখানে সবসময় তোমরা মনে রাখবে যে আমরা যখন চুড়িদার কাটিং করব তখন ভাঁজ লাইনটা হয়, দেখো এইটা আমি এইভাবে নিয়েছি বলে এই ভাঁজ লাইনটা আমার নিজের গায়ের দিকে, আর যদি গায়ের দিকে না রাখো তাহলে অবশ্যই বাম হাতের দিকে রাখবে। যদি এরকম সোজাভাবে নাও তাহলে অবশ্যই বাম হাতে রাখবে, আর যদি নিজের গায়ের দিকে নাও তাহলে এই ভাঁজ লাইনটা নিজের গায়ের দিকে থাকবে। দুটো জিনিস মনে রাখবে, হয় নিজের গায়ের দিকে থাকবে, না হলে বাম হাতের সাইডে ভাঁজ লাইন থাকবে। তো প্রথমে দেখো আমাদের আছে ঝুলের মাপ, ঝুলের মাপ আছে উনচল্লিশ। তাহলে ফিতেটাকে এরকম একদম মাথায় ধরবে, কাপড়ে কাপড়ে কাটিং করবে বা কাগজে কাটিং করবে, এরকম একদম মাথায় ধরে এই ভাঁজ লাইন দিয়ে দিয়ে এরকম ভাবে সুন্দর করে ধরে যতদূর তুমি ঝুল নেবে ততদূর পর্যন্ত চলে আসবে। তো দেখো এখানে আমি উনচল্লিশ ইঞ্চি ঝুল নিয়েছি, পুরোটাই আমার ঝুলের মধ্যে চলে এসেছে। ঝুল নেওয়া আমার হয়ে গেল। তারপরে আছে দেখো পুট, পুট আমি কত নেব? পুট এখানে আছে আমার ছয়, তাহলে আমি পুটের মাপ নেবো ছয়। পুটের মাপ কোথার থেকে নেবে? দেখো এরকম জায়গায় যেখানে এই দিক থেকে ঝুলের মাপ নিয়েছিলে ঠিক সেখানে ফিতেটাকে এইভাবে আর করে ধরবে, ধরে এরকম ভাবে পুটের মাপ নেবে। পুটের মাপ আমার এখানে ছয় আছে, দেখো আমি ছয়ে মার্ক করে নিয়েছি। এখানে আমি আর একটু নিচের দিকেও আমি সোজাসুজি যেহেতু সুন্দর করে দেওয়ার জন্য আমি আর একটু নিচে দাগ টেনে নিলাম। এবার দেখো যেহেতু আমার পুট ছয় আছে, পুট ছয় নেব, আবার নিচের দিকে মোহরার দিকেও আমি ছয়ে মার্ক করে নেব। তাহলে ছয়ে আমি মার্ক করে নিয়েছি এখানে। নিয়ে দেখো তারপরে আমি কি করব, সোজা এরকম ভাবে একটা লাইন টেনে দেবো। পুট নেওয়া হয়ে গেল, আমার মোহরাটাও নেওয়া হয়ে গেল। এবার আমি কিসের মাপ নেব? এবার নেব ছাতির মাপ। ছাতি কত আছে? সাড়ে আট ইঞ্চি। ছাতি কিভাবে নেবে দেখো, এরকম ভাবে আমার যেহেতু এটা ভাঁজ লাইন, ভাঁজ লাইনে এরকম ভাবে ফিতেটাকে ধরবে, আর এইদিকে কোথায় ধরবে, যেখানে তুমি এই দাগটা নিচে নামিয়েছো ঠিক সেখান থেকে ফিতেটা কিন্তু এইভাবে যাবে, না এরকম নিচে না এরকম দাগের উপর। এই ফিতেটা আমরা এই দাগের গায়ে টাচ করে নিয়ে গিয়ে এইভাবে আমরা ছাতির মাপ নেব। ছাতির মাপ আমাদের আছে সাড়ে আট ইঞ্চি।
সাড়ে আট ইঞ্চি নিলাম আমি। দেখো আবার এইখান থেকে আরো আমি একটু দেড় ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম। তাহলে দেখো এখানে সাড়ে আট ইঞ্চি নিলাম, আরো আমি দেড় ইঞ্চি নিয়ে নিলাম, নিয়ে আমি সোজা এখান থেকে এরকম লাইন টেনে দিলাম। দেখো এটা সাড়ে আট ইঞ্চি আর এটা দেড় ইঞ্চি বেশি। কি করবে, এরকম ভাবে ফিতেটাকে ধরবে, ধরে এরকম এক ইঞ্চি উপরে এরকম ভাবে মার্ক করবে। আর এখান থেকে আমরা কত নিয়েছিলাম, ছয় ইঞ্চি, ছয় ইঞ্চির মিডিলে মার্ক করবে তিনে, তো তিনে মার্ক করেছি। এরকম সুন্দরভাবে এরকম ভাবে আলতো করে এরকম ভাবে এই যে এক ইঞ্চি নিয়েছি, এখান থেকে ধরে এই ছাতির ফিটিংস লাইন অর্থাৎ যেখানে সাড়ে আট ইঞ্চি নিয়েছিলাম সেখানে আমি মিলিয়ে দিয়েছি। দেখো তাহলে আমার ছাতি পর্যন্ত নেওয়া আমার এখানে হয়ে গেছে। এই যে ছাতির মাপটা আমার এখানে নেওয়া হয়ে গেছে। এবার দেখো ছাতির পরে আছে শেস্ত। শেস্ত আমরা কোথার থেকে নেব? দেখো শেস্ত এই যে যেখান থেকে আমরা ঝুলের মাপ নিয়েছিলাম ঠিক দেখো আমি ফিতেটাকে সেখানে ধরেছি, ধরে আমরা কি করব, শেস্ত আমাদের কত আছে চোদ্দ, তাহলে আমি চোদ্দ ইঞ্চিতে এখানে একটা মার্ক করে নিচ্ছি। দেখো চোদ্দ ইঞ্চিতে আমি এখানে একটা মার্ক করে নিয়েছি। চোদ্দ ইঞ্চিতে মার্ক করে নেওয়ার পরে তারপরে আমরা কিসের মাপ নেব, কোমরের মাপ। কোমর কত আছে সাড়ে সাত ইঞ্চি। তাহলে যেখানে আমাদের শেস্তের মাপ হয়েছিল এখান থেকে দেখো এরকম ভাবে সোজা করে ধরে আগে তোমরা সাড়ে সাত ইঞ্চিতে এরকম মার্ক করবে। তাহলে আমি সাড়ে সাত ইঞ্চিতে দেখো মার্ক করেছি, করে কি করবে আরো দেড় ইঞ্চি বেশি নেবে। দেখো আমি আরো দেড় ইঞ্চি বেশি নিয়েছি, নিয়ে আমি এরকম ভাবে স্কেল দিয়ে একটা আমি এরকম দাগ টেনে দেবো। দেখো সাড়ে সাত এটা, এটা আমি আরো দেড় ইঞ্চি বেশি নিয়েছি। তারপরে কি আছে আমার হিপ, হিপ কত আছে, হিপ আছে নয় ইঞ্চি। আমি বলেছিলাম কি হিপের মাপ নিতে গেলে আমাদের কি করতে হবে, এই শেস্ত অথবা এই কোমর লাইন থেকে আরো পাঁচ ইঞ্চি নিচে নামিয়ে একটা মার্ক করে নেবে। দেখো পাঁচ ইঞ্চি নিচে নামিয়ে আমি একটা মার্ক করে নিয়েছি। এটা কিন্তু কমন, অবশ্যই এটা কমন, পাঁচ ইঞ্চিটা নিচে নামাতেই হবে। তারপরে ছোট যদি হয় তাহলে একটু কম নেবে, একটু যদি লম্বা হয় তাহলে একটু বেশি নেবে। তো পাঁচ ইঞ্চিটা একদমই কমন। তো পাঁচ ইঞ্চিতে আমি দেখো আগে মার্ক করেছি এখানে, করে এই পাঁচ ইঞ্চির উপর দিয়ে আমি কিসের মাপ নেবো, হিপের মাপ। হিপের মাপ কত আছে নয় ইঞ্চি। এরকম ভাবে সোজা করে ধরবে, ধরে আগে নয়ে তুমি একটা মার্ক করবে, করে আরো দেড় ইঞ্চি বেশি নিয়ে নেবে। তো দেখো আমি আরো দেড় ইঞ্চি বেশি নিয়ে নিয়েছি। তাহলে নেওয়ার পরে এখানে কি করবে, এরকম ভাবে সোজা ধরে এরকম ভাবে আবার একটা লাইন টেনে দেবে। এবার দেখো এবার আমার কিসের মাপ আছে, এবার আছে ঘেরের মাপ। ঘের কত আমি তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম, ছাতি যা হবে সেটাও নিতে পারো, বা আমি বলেছিলাম হিপ যতটা আছে ততটা নিতে পারো, বা এখানে বলেছিলাম যে যতটা পরিমাণে কাপড় তোমাদের এই পর্যন্ত থাকবে ঠিক ততটা কাপড়ই তুমি নিয়ে নিতে পারো।
আমি আমার এখানে কতটা কাপড় আছে দেখো, এখানে আমার আছে তেরো ইঞ্চি, তো আমি অতটা নেব না, সাড়ে বারো ইঞ্চি পরিমাণে আমি কাপড়টা এখানে নিয়ে নিচ্ছি। নেওয়ার পরে দেখো আমি এরকম ভাবে এরকম ভাবে সুন্দর করে আমি এরকম এখানে লাইন টেনে দিচ্ছি। দেখো এখান থেকে আমি সুন্দর করে লাইন টেনে দিয়েছি, আর এই লাইনটা তোমরা এরকম ভাবে এরকম জায়গায় এর গায়ে মিলিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তারপরে এখানে দেখো এই হিপ, এইটা কোমর, এইটা ছাতি, তাহলে আমরা এই দাগগুলো এরকম ভাবে এরকম ভাবে আমরা মিলিয়ে দিয়ে দিয়ে দেবো। এখানে আমি এরকম মিলিয়ে দিলাম। এখানে আমার বাকি আছে কি, এখানে বাকি আছে আমার গলার মাপ, গলা আছে ছয় ইঞ্চি, এই গলার ডিপটা, তো এই গলার ডিপ দেখো আমার ছয় ইঞ্চি আছে। তো আমি প্রথমে আগে ছয় ইঞ্চির ডিপটা আমি এখানে মার্ক করে নিচ্ছি, মার্ক করে নিলাম। দেখো এই যে ছয় ইঞ্চিটা আমি আগে মার্ক করে নিয়েছি এখানে। নেওয়ার পরে দেখো এইখান থেকে এই পর্যন্ত পুট নিয়েছিলাম আমি ছয় ইঞ্চি, তাহলে আমি কি করব, এই ছয় ইঞ্চির মধ্যে থেকে আমি গলা চওড়া তোমাদের কিভাবে নিতে হয় বলেছিলাম, তো এখান থেকে এইটা গলা চওড়া আছে, তো গলা চওড়াটা আমি দেখো আড়াই ইঞ্চি নিয়ে নিচ্ছি। দেখো দুই আড়াই, এই যে আড়াই ইঞ্চি পরিমাণে আমি এখানে দাগ দিয়েছি, দিয়ে দেখো এরকম ভাবে আমি লাইন টেনে দিই, এই যে লাইন টেনে দিলাম, অর্থাৎ কি এখানে একটা বক্স তৈরি করে ফেললাম। বক্স তৈরি করার পরে দেখো সুন্দর করে এরকম ভাবে এরকম একটা রাউন্ড শেপ দিয়ে দিলাম। তো আমরা এইটা যদি একটু খেলানো গলা করতে চাই তাহলে আমরা এই দাগের থেকে আরো এক ইঞ্চি বা হাফ ইঞ্চি বাইরের দিকে বের করে দিতে পারি। তো আমি হাফ ইঞ্চি এখানে বের করে দিলাম, দিয়ে এরকম ভাবে হাফ ইঞ্চি বাইরের দিকে বের করে দিলাম। দিয়ে আমি একদমই যেখানে গলা চওড়া নিয়েছিলাম আড়াই ইঞ্চি, সেখান থেকে ক্রস করে এখানে দিয়েছি, দিয়ে ঠিক এরকম রাউন্ড শেপটা আরেকটু এইটার ভিতর থেকে বাইরে এনেছি। এনে আমরা যদি এইটা কাটিং করি তাহলে সুন্দর শেপ, সুন্দর গোল গলা আমাদের তৈরি হবে। তো দেখো এখানে আমার পুরো ড্রয়িংটা কমপ্লিট হয়ে গেছে। দেখো আমি পুরো ড্রয়িংটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার আমি এটাকে সুন্দর করে কাটিং করব, তোমরা এই সুন্দর করে কাটিং করাটা একটু দেখে নাও। আর তারপরে এই ভিডিওটা দেখার পরে যদি তোমরা কোথাও না বুঝতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করবে যে কোথায় তোমরা বুঝতে পারোনি, আমি সেই কমেন্টের উত্তর দেওয়ার অবশ্যই চেষ্টা করব। দেখো এখানে আমার সম্পূর্ণ ভিডিওটা ড্রয়িং কমপ্লিট হয়ে গেছে। এবার আমি কাটিং করে দেখাচ্ছি, তোমরা কাটিংটা দেখে নাও। আর আমি তোমাদের একটাই কথা বলবো, এই ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। এখন এখানে আমার গলাটা কাটিং করা হয়ে গেছে। তারপরে আমি এই মোহরাটা এখান থেকে সুন্দর করে দেখো ফিটিং লাইন উঠবে ছাতির, তারপরে এখানে এক্সট্রাতে চলে আসবে। আসার পরে দেখো আমি যে এক্সট্রা দেড় ইঞ্চি করে নিয়েছিলাম সেখান থেকে আমি কাটিং করে দিচ্ছি।
দেখো এখানে তো আমার ড্রয়িং করে কাটিং করা কমপ্লিট। তোমাদের এখানে একটা সুন্দর ছোট্ট একটা জিনিস দেখিয়ে দেই। জিনিসটা দেখো, আমরা টোটাল ঝুল নিয়েছিলাম উনচল্লিশ, তো এইখানে আমি ফিতেটাকে ধরে দেখো এইখানে এই পর্যন্ত আমার উনচল্লিশ উনচল্লিশ হয়েছে। সেম ভাবে দেখো আবার আমি ফিতেটাকে এখানে ধরবো, এখানে দেখাও, এইখানে আবার ফিতেটাকে আবার এখানে ধরবে, ধরে আবার ফিতেটা এখান থেকে এরকম ভাবে যে ঘের নিয়েছিলাম ঠিক সেখানেই ধরবে। দেখো এখানে আমাদের কতটা বেশি হয়ে গেছে। দেখো এখানে আমাদের ছিল, এখানে ছিল, এইদিকে দেখো এখানে ছিল উনচল্লিশ আর এখানে দেখো চল্লিশ হয়ে গেছে। তার মানে এইটা ঘেরের এই জায়গাটা এরকম সূচালো টাইপের হয়ে গেছে। তো তোমরা কি করবে, এখানে উনচল্লিশ, তো এখানে এরকম ভাবে উনচল্লিশ আগে মার্ক করে নেবে, এরকম ভাবে লাইন টেনে দেবে। দেখো আমি লাইন টেনে দিয়েছি। এক্সট্রা আমার হয়েছিল, যেটা এক্সট্রা হয়েছিল সেটাকে আমি এইখান থেকে ধরে এই যে আমি এখানটা কেটে দিলাম। তো বন্ধুরা আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করবে, শেয়ার করবে, আর যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। আর যে সমস্ত আমার বন্ধুরা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর একটাই কথা বলবো, তোমরা আমার পাশে থেকো, এইভাবে আমার পাশে থাকলেই হবে। আর আমি যে ভিডিওগুলো দেবো সেগুলো একটু মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমাদের অনেক কাজে আসবে এবং নিজেরা নিজেদের জন্য তৈরি হতে পারবে। তো আজ এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে।